হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বাংলা বিষয় থেকে বিদ্যাসাগরের চারটি অনুবাদ গ্রন্থের নাম নিয়ে আমি আলোচনা করব। টপিকটি খুবই ছোট কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি খুবই ছোট হবে, তাই তোমরা শুরু থেকে একটু শেষ অবধি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, আলোচনাটি শুরু করার আগে বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হচ্ছে, তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। আর ক্লাস কিন্তু অনেকদিন আগের থেকেই শুরু হয়ে গেছে। তোমরা যদি আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ বা নোটস পেতে চাচ্ছ, তাহলে এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো, ঠিক আছে? আমি আমার আলোচনাটি তাহলে শুরু করছি, খুবই ছোট হবে। প্রথমেই বললাম আজকে তোমাদের সঙ্গে যেটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে বিদ্যাসাগরের চারটি অনুবাদ গ্রন্থের নাম। মানে কোন কোন কবি, মানে বিখ্যাত কয়েকটা কবি আছে, বিখ্যাত কবিদেরকে অনুসরণ করে সেই গ্রন্থকে অবলম্বন করে তিনি আবার গ্রন্থ লিখেছে, সেই গ্রন্থগুলোই আমরা বুঝবো যে অনুবাদ গ্রন্থ। দেখো কি বলেছে, প্রথম যেটা বলেছি কালিদাস যে আছে, কবি কালিদাস খুবই ফেমাস, ঠিক আছে, এই কবি। তো তার যে আছে ফেমাস একটি গ্রন্থ সেটা হচ্ছে অভিজ্ঞান শকুন্তলাম। এই গ্রন্থ থেকে তিনি কি করেছে, শকুন্তলা গ্রন্থটি অনুবাদ করেছে, ঠিক আছে। আর যেটা প্রকাশিত হয়েছে 1854 খ্রিস্টাব্দে। আর দুই নম্বরে চলে যাই, দু নম্বর যদি গ্রন্থের নাম বলি, ওটা হচ্ছে ভবভূতি, কবি যে ভবভূতি আছে তার যে উত্তরচরিত্র গ্রন্থটি আছে সেই গ্রন্থ থেকে ও বাল্মীকি রামায়ণের যে উত্তরকান্ত গ্রন্থ আছে, এই দুটি গ্রন্থ মিলিয়ে কিন্তু বিদ্যাসাগর অবলম্বন করে যে গ্রন্থটি লিখেছে সেটা হচ্ছে সীতার বনবাস, যেটা 1860 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল, ঠিক আছে। তাহলে এখানে কি দেখলাম, দুটা আছে, একটা কবি আছে ভবভূতি, আরেকটা আছে বাল্মীকি। এই দুটা কবিকে অনুসরণ করে একটা হচ্ছে উত্তর চরিত্র, আরেকটা হচ্ছে রামায়ণের উত্তরকাণ্ড, এই দুটিকে অনুসরণ করে তিনি কি লিখেছেন, সীতার বনবাস, ঠিক আছে। তিন নম্বর গ্রন্থটাতে আমরা চলে যাই। তিন নম্বরে বলেছে ঈশপের ফেবলস। ঈশপের ফেবলস যে আছে সেটাকে অবলম্বন করে তিনি এই যে কথামালা যে আছে এই গ্রন্থটি কিন্তু লিখেছিলেন বিদ্যাসাগর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তারপরে চার নম্বর গ্রন্থটা লাস্ট যেটা আমরা দেখি, মার্শম্যান যে আছে, মার্শম্যানের যে হিস্ট্রি অফ বেঙ্গল যে গ্রন্থটি আছে খুবই ফেমাস, তো সেই গ্রন্থটিকে অবলম্বন করে যে বাংলার ইতিহাস, এই গ্রন্থটি কিন্তু তিনি লিখেছিলেন। হিস্ট্রি অফ বেঙ্গল গ্রন্থটিকে অবলম্বন করে তিনি বাংলার ইতিহাস গ্রন্থটি লিখেছিলেন। তার সঙ্গে দেখো ও দিয়ে চারটা যেহেতু বলেছি, তার সঙ্গে আরেকটা আমি অ্যাড করে দিয়েছি, সেটা হচ্ছে বৈতালি 85 যে আছে, এই গ্রন্থটি থেকে তিনি কি আরেকটি গ্রন্থ অনুবাদ করে লিখেছেন, সেটা হচ্ছে বেতাল পঞ্চবিংশতি। ঠিক আছে, তো এই যে চারটা কি আর চারটা জায়গায় আমি পাঁচটা নামই বলে দিলাম বিদ্যাসাগরের অবলম্বন, কবিকে অবলম্বন করে, বিখ্যাত কবিকে অবলম্বন করে যে চারটি গ্রন্থ লিখেছিল, সেটা নিয়ে আলোচনাটি আমার এতটুকুনি ছিল। আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.